মহাশিবরাত্রি 2025 কবে পড়েছে? শাস্ত্রমতে মহাশিবরাত্রির পুজোর শ্রেষ্ঠ সময় কখন? শিবরাত্রি ব্রতের নিয়ম এবং বাড়িতে কিভাবে পালন করবেন? শিবরাত্রি কথাটা দুটো শব্দ থেকে এসেছে, শিব এবং রাত্রি, যার অর্থ হলো শিবের জন্য রাত্রি। শিবরাত্রির সঙ্গে নানা কথা প্রচলিত আছে। পুরাণ মতে মাতা পার্বতীর সঙ্গে একদিন দেবাদিদেব মহাদেবের মিলন হয়। দেবাদিদেব মহাদেবের আরাধনা করার সর্বশ্রেষ্ঠ দিন শিবরাত্রি। এদিন ভক্তিমনে পূজা করলে বাবা ভোলানাথের ভক্তদের মনোবাঞ্ছা পূরণ হয়। হিন্দু ধর্মে শিব চতুর্দশীর মাহাত্ম্য অনেক। পুণ্যার্থীরা শিবের জন্য ব্রত করেন। দিন এবং রাতভর নানা ধরনের রীতিনীতি পালন করে ভক্তরা। হিন্দু শাস্ত্রে ফাল্গুন মাসের বিভিন্ন তিথির মধ্যে মহাশিবরাত্রি তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই তিথি ফাল্গুনের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে পড়ে। বিভিন্ন বিধি মেনে এই সময় শিবের পূজা পাঠ করা হয়। 2025 সালে মহাশিবরাত্রি তিথি 2 দিন ধরে রয়েছে। 2025 সালে কবে এই তিথি পড়েছে এবং কবে শেষ হবে এ নিয়ে রয়েছে নানা রকম বিভ্রান্তি। এবার জানবো মহাশিবরাত্রি তিথি কবে পড়েছে। ফাল্গুন মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথি শুরু হয়েছে 16 ফেব্রুয়ারি 2025 বেলা 11টা 8 মিনিটে। তিথি শেষ হচ্ছে 27শে ফেব্রুয়ারি সকাল 8টা 54 মিনিটে। শিবরাত্রি পালিত হবে 26শে ফেব্রুয়ারি রোজ বুধবার। এবার জানবো শিবরাত্রিতে সঠিক পুজোর সময় কখন। শাস্ত্রমতে মহাশিবরাত্রির পুজোর শ্রেষ্ঠ সময় হল নিশীতকাল। এই তিথিতে 4 প্রহরে পূজা হয়। অনেকে কোনো একটি প্রহর বা 4 প্রহরেই পূজা করেন। শাস্ত্রমতে মহাশিবরাত্রি তিথিতে সন্ধ্যাবেলা স্নানের পর শিবের পূজা করা উচিত। প্রচলিত বিশ্বাস অনুযায়ী ব্রত পালনের পূর্ণফল লাভের জন্য সূর্যোদয় থেকে শুরু করে চতুর্দশী তিথি সূর্যাস্ত হওয়ার মধ্যকার সময় পর্যন্ত ব্রত সমাপ্ত করা উচিত। এবার জানব শিবরাত্রি ব্রত পালনের নিয়ম। শিবরাত্রি ব্রত পালন করার আগের দিন সংযম করতে হয়। এদিন সিদ্ধ চালের ভাত বা আমিষ খেতে নেই। এই দিন আতপ চালের সিদ্ধ ভাত খাওয়ার নিয়ম রয়েছে। এছাড়াও কেউ কেউ চাইলে চালের ময়দার তৈরি খাবারও খেতে পারেন, তবে সন্দুক লবণ দিয়েই রান্না করতে হয়। এদিন সাধারণ লবণ খাওয়া একেবারেই নিষিদ্ধ। ব্রতের দিন নিষ্ঠাভাবে উপবাস এবং শুদ্ধ মনে কিছু চাইলে মনোবাঞ্ছা পূরণ করেন দেবাদিদেব। এবার জানব মহাশিবরাত্রির পুজোর সামগ্রী। আজ সন্ধ্যার সময় থেকে উপবাস রাখা শুরু হলে দিনের সময় মহাশিবরাত্রির পুজোর জন্য সামগ্রী কিনে ঘরে আনা উচিত। শিব পুজোর জন্য লাগবে ভোলানাথের একটি ছবি, পবিত্র সুতো, কাপড়, রুদ্রাক্ষ, রক্ষাসূত্র, বেলপত্র, শমীপাতা, আকন্দ ফুল, ফুলের মালা, গঙ্গাজল, গরুর দুধ, দই, চিনি, সাদা চন্দন, অক্ষত সুগন্ধি, লবঙ্গ, এলাচ, কেশর, সুপারি, মধু, সৌমিফল, ভস্ম, অভ্র, কুশের আসন, যজ্ঞের সামগ্রী, মাতা পার্বতীর সাজসজ্জার সামগ্রী, শাড়ি, একটি প্রদীপ, ঘি, কর্পূর, শিবচল্লিশা, শিব আরতির সামগ্রী, এছাড়াও শিব পুরাণের ব্রতপাঠের বই।
শিব পুজোর সময় নৈবেদ্য হিসেবে কি কি দেবেন তাও জানা উচিত। শিবরাত্রির দিন শিবের সবথেকে প্রিয় ফুল, ফল, খাবার এসব দেওয়া উচিত। হালুয়া, মালাই, মালপোয়া, লস্যি, শুকনো খোয়া ক্ষীর, ক্ষীর ইত্যাদি। মহাশিবরাত্রির পুজোর বিশেষ মন্ত্র জানুন। ওম ত্রিম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনানা মৃত্যুমুখায় মৃত্যুতা নাগেন্দ্রহারায় ত্রিলোচনায় ভাসমঙ্গারাগয়া মহেশ্বরায় নিত্যায় শুদ্ধায় দিগম্বরায় তস্মৈ নকরায় নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। মহাশিবরাত্রির উপবাস ও পুজোর পদ্ধতি। মহাশিবরাত্রিতে দৈনন্দিন কার্যক্রম এড়িয়ে চলাই ভালো। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করুন, পরিষ্কার পোশাক পরিধান করুন। তারপর মহাশিবরাত্রির উপবাস ও শিব পুজোর পালনের সংকল্প করুন। ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করার সময় মহাদেবকে বেলপত্র, ধুদ্রা, শমীপাতা, আকন্দ ফুল, মধু, চিনি, ফল, ধূপ, প্রদীপ, ঘি ইত্যাদি অর্পণ করুন। শিবের পাশাপাশি দেবী মাতারও পুজো করুন। শিবরাত্রিতে রাত জেগে শিবপুরাণ ও ব্রত কাহিনী পড়তে পারেন। পরের দিন সূর্যোদয়ের পর স্নান করে পুজো করতে হবে। এদিন সাধ্য অনুযায়ী খাদ্য, বস্ত্র ইত্যাদি দান করতে পারেন। শিবের মাথায় জল ঢেলে উপবাস ব্রত ভঙ্গ করুন। এতে করে শিবের কৃপায় আপনার সকল ইচ্ছা পূরণ হতে পারে। ওম নমঃ শিবায়। প্রিয় ভক্তগণ, আসন্ন শিবরাত্রি সবাই ভক্তি এবং শ্রদ্ধা সহকারে ব্রত পালন করুন। এই ধরনের সকল পৌরাণিক ও ব্রতের কথা শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। ওম নমঃ শিবায়।